আইপিএলে গুজরাট টাইটেন্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচের অন্তত তিনটি ঘটনা ঘিরে তৈরি হয়েছে জল্পনা। নতুন অধিনায়ক hardik pandya এবং পুরনো অধিনায়ক রোহিত শর্মার সম্পর্ক নিয়ে চলছে চর্চা। মাঠে রোহিতের সঙ্গে মতবিরোধ হলেও তার স্ত্রী রীতিকা সাজদেহ এবং মেয়ে সাইমামার সঙ্গে হালকা মেজাজে দেখা গেল হার্দিককে। রবিবার আইপিএলের ম্যাচে হারলেও সোমবার মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটাররা রঙের উৎসবে মাতেন। হার্দিকের হোলি খেলার ভিডিও প্রকাশ্যে এসেছে। তাতে দেখা যাচ্ছে রোহিতের স্ত্রী রীতিকা এবং মেয়ে সাইমামার দিকে এগিয়ে আসেন হার্দিক। মুম্বাই অধিনায়ক পেছন থেকে ডাকেন রীতিকাকে। হাসি মুখে প্রত্যুত্তর দেন রীতিকাও। তারপর পরস্পরকে জড়িয়ে ধরেন তারা। হোলির শুভেচ্ছা বিনিময় করেন। ছোট্ট সাইমামার কাছেও এগিয়ে যান হার্দিক। রোহিতের মেয়ে পিচকারির রং দিয়ে ভিজিয়ে দেন মুম্বাই অধিনায়ককে। আবার অন্য একটি ভিডিওতে স্ত্রী, মেয়ে এবং সতীর্থদের সঙ্গে চুটিয়ে রং খেলতে দেখা গিয়েছে রোহিতকেও। বেশ ফুরফুরে এবং হাসিখুশি দেখিয়েছে ভারতীয় দলের অধিনায়ককে। রবিবারের ম্যাচের পর থেকে হার্দিক রোহিত সম্পর্ক নিয়ে নানা জল্পনা চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরের আবহ নিয়ে তৈরি হয়েছে সংশয়। সোমবারে দুটি ভিডিও ক্রিকেট প্রেমীদের কিছুটা আশ্বস্ত করতে পারে। হয়তো পরিস্থিতি আঁচ করে হার্দিক পরিবেশ সহজ করার চেষ্টা করছেন। আপনার কি মনে হয়, rohit sharma এবং hardik pandya র সম্পর্ক কি আবার আগের জায়গায় পৌঁছাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।